আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে স্পেশাল মডেল টেস্ট 1 গণিত নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য। এই ইতিমধ্যে কিন্তু স্পেশাল মডেল টেস্ট 1 আমি 1 থেকে 25 পর্যন্ত বহু নির্বাচনী এটা আপলোড করেছিলাম, কিন্তু রচনামূলক প্রশ্ন বাকি ছিল। তো আজকে আমি রচনামূলক প্রশ্নগুলো সমাধান করে দেবো ইনশাআল্লাহ। এটা হচ্ছে 2 থেকে একেবারে 11 পর্যন্ত যতগুলো আছে সবগুলো করে দিব আল্লাহর রহমতে। এই 11টা প্রশ্নের সমাধান করে দিব একাধারসে। আর তোমরা আমাদের সাথেই থেকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে ইনশাআল্লাহ। তো চলো শুরু করা যাক। তো 2 নম্বর প্রশ্ন, এখানে একটি অনুক্রম দেওয়া আছে, দেখতে পাচ্ছি। এই অনুক্রমের প্রশ্নের অ্যান্সারটা আমরা দেখব। আমরা কিছু কিছু ভিডিও যেন লম্বা না হয়ে যায় এই জন্য আমরা কিছু কিছু জায়গায় স্কিপ করে যাব, টেনে যাবো ইনশাআল্লাহ। এখানে একটি অনুক্রম দেখতে পাচ্ছি, মূল আছে অনুক্রমটি এবং কেন প্রদত্ত অনুক্রম এখানে দেওয়া আছে। অনুক্রমটির নাম একটি গুণোত্তর অনুক্রম, কারণ দেওয়া আছে এখানে যেহেতু ভাগফল প্রত্যেকটা সমান, বলা আছে প্রত্যেকবার ভাগফল একই হয়েছে। অনুক্রমটি সাধারণ সাধারণ অনুপাত 2। নম্বর বলা হচ্ছে অনুক্রমটি 25তম পদ নির্ণয় করো। তাহলে প্রদত্ত অনুক্রম দেওয়া আছে, অনুক্রমের সাধারণ অনুপাত আর 2, প্রধান গুণোত্তর অনুক্রমের এনতম পদ n equal a r to the power n minus 1। তাহলে আমাদেরকে বলা হয়েছে এখানে সমস্ত মান দেওয়া আছে, 25তম পদ এন এর জায়গায় 25 বসে আমরা বিয়োগ করে দিলে পরে হবে 3 ইন্টু 2 24, এটা ভেঙে দিলে হবে এটা। জিজ্ঞেস করে এটা পাওয়া গেছে 25তম নির্ণয় 25তম। আমাদের গ নম্বর প্রশ্নটা কি বলা হচ্ছে একবার দেখি। অনুক্রমের ধারাটি লিখো এবং 20টি পদের সমষ্টি। অনুক্রমের ধারাটি লিখো, পদের সমষ্টি। তো অনুক্রমের পদগুলো যোগ আকারে লিখলে ধারায় রূপান্তরিত হয়। যদি ধারা হয়েছে গুণোত্তর যেহেতু, তাহলে 20টি পদের সমষ্টি নির্ণয় করতে হবে। আমরা এনতম পদের সমষ্টি সমান জানি এত, যেহেতু আর এর মানটা বড়, এই জন্য এই সূত্র। প্রথম পদ এ সমান 3 আর সাধারণ পদ আর সমান 2 is greater than 1, পদের সংখ্যা 20, তাহলে গুণোত্তর ধারা 20টি পদের সমষ্টি 3 into 2 to the power 12 minus 1 by 2 minus 1। এখান থেকে সমস্ত মান বসালে কিন্তু এই পদের সমষ্টি আমরা এত পাই। এবার চলে যাচ্ছি আমরা প্রশ্নে। এখানে দেখতে পাচ্ছি প্যাটার্ন দেওয়া আছে, জ্যামিতিক প্যাটার্ন দেওয়া আছে। বলা হচ্ছে উক্ত দেওয়ালের ত্রিভুজ আকৃতির কতগুলো কাগজ কেটে চিত্রে একটি দেওয়ালে লাগানো হলো। দেওয়ালের পঞ্চম সারিতে কতটি কাগজ লাগানো থাকবে? তারপর এখানে সারি দেওয়া আছে 1 2 3 4, চারটা সারি দেওয়া আছে। 5 নম্বর সারিতে কাগজগুলো কতটি থাকবে তা নির্ণয় করা হবে। দেওয়ালের প্রথম স্তরে কাগজের সংখ্যা 2টি, দ্বিতীয় 5, তৃতীয়তে 8টি, চতুর্থটি 11টি। তাহলে কাগজের সংখ্যার ধার আমরা দেখতে পাচ্ছি 2 যোগ 3 যোগ 2 যোগ 5 যোগ 8 যোগ ডট ডট ডট। তাহলে আমরা দেখতে পাচ্ছি 3 করে বেড়েছে। এখানে ধারাটি তৃতীয় পদ বিয়োগ দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ 3, প্রত্যেকটা পরের পদ থেকে আগের পদ বিয়োগ করলে পাচ্ছি আমরা 3 3 করে। এটি সমান্তর ধারা। প্রথম পদ এ সমান 2, সাধারণ অন্তর ডি সমান 3। আমরা জানি সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে এ প্লাস এন ডি। তাহলে পাঁচটি পদের সমান 5 পঞ্চমতম পদ কত হবে এই সূত্র অনুযায়ী আমরা বের করতে পারি। এটা হচ্ছে আমাদের 14, 14, 14 হয়েছে, কিন্তু 14 হবে, এটা 14। নম্বর প্রশ্নটি যদি আমরা আরেকবার দেখি, দেওয়ালটির সপ্তম সারিতে পঞ্চম সারির চেয়ে কয়েকটি কাগজ বেশি থাকবে? তাহলে আমরা অনুরূপভাবে বের করতে পারি 4টি, আর পঞ্চম সারিতে লাগানো কাগজের সংখ্যা 14টি, তাহলে সপ্তম পদ আমাদেরকে বের করতে হবে। সপ্তম পদ আমরা অনুরূপভাবে বের করেছি 20টি, 20, তাহলে দুটি বিয়োগ করলে হবে 6টি, তাহলে বেশি হবে 6টি। গ নম্বর বলা হচ্ছে ক হতে পারে সমান্তর ধারার প্রথম পদ এত, সাধারণ অন্তর 3, তারা 6টি পদের সমষ্টি নির্ণয় করতে বলা হয়েছে। তো সমষ্টির সূত্র আমরা জানি, যেহেতু সমান্তর ধারা, সূত্র সুন্দর করে নিচে লেখা আছে। এই ধারা অনুযায়ী মান বসানোর পর আমরা পাচ্ছি কত? 57, 57 পাচ্ছি। তোমাদের 4 নম্বর অঙ্ক চলে যাব। এখানে সুন্দর করে দেওয়া আছে উদ্দীপকে। ক নম্বর বলা হচ্ছে এম সমান এন সমান 1, মানে এম এর মান 1, এম এন এল হলে এবং বি সমান 0 হলে পি এর মান নির্ণয় করো, দেওয়া আছে ক নাম্বার। তো আমরা সমস্ত মান যদি বসায় দিই, দেওয়া আছে এম সমান এন সমান 1, ওয়ান হবে, এটা ওয়ানই দেওয়া আছে, হ্যাঁ, বি সমান যদি জিরো হয় তাহলে কিউ এর মান আমরা উদ্দীপকে দেওয়া ছিল কিউ সমান m to the power 4 b into n to the power 8 plus 2 b minus m to the power 7 b into n to the power 5 minus b equal, সুন্দর করে এখানে দেওয়া আছে। আমরা প্রত্যেকটা এই এম এর মান, এন এর মান এবং বির মান, প্রত্যেকটা এম এন বির মান বসিয়ে আমরা যা পাচ্ছি সেটা হচ্ছে জিরো। খ নম্বর দেওয়া আছে, এই তিনটা রাশি সমান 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 দেওয়া আছে, আমরা তিনটা সমান ধরে নিয়েছি সি। তাহলে আমরা প্রত্যেকটা পদ থেকে আমরা এক একটা মান বের করব, মান বের করা হয়েছে এখান থেকে, এবং সমীকরণ নম্বর দিয়েছি 1 2 3। তিনটা সমীকরণ যোগ করে পাই, যোগ করার পর এখানে হিসাব নিকাশ করে দেখানো হয়েছে যে তিনটা x to the power p minus q to y to the power q minus r into z to the power r minus দেখা। গ নম্বর প্রশ্ন দেওয়া আছে, গ নম্বর প্রশ্নটা আমাদের একবার দেখে নেই। বলা আছে কিউ সমান জিরো হলে প্রমাণ করে যে বি ইন্টু কে ভিত্তিক লগ এম বাই এন সমান কে ভিত্তিক লগ এন বাহির করতে পারো। এখানে সুন্দর করে সমাধান করে দেওয়া আছে। আমরা প্রথমে কি কি দেওয়া আছে এটা লিখে নিয়েছি, তারপরে প্রদত্ত রাশি এখানে আছে, মানগুলো বসানোর পর আস্তে ধীরে প্রমাণে চলে এসেছে ইনশাআল্লাহ। পরে এটি দেখে নেবে হিসেব নিকাশ। 5 নম্বরে চলে যাচ্ছি, এখানে দেওয়া আছে শব্দযন্ত্র দেওয়া আছে, শব্দযন্ত্রটির শব্দের মাত্রা নির্ণয় করো, সুন্দর করে নির্ণয় করা আছে। স্কিপ করে চলে যাব শিক্ষার্থী বন্ধুরা। 6 নম্বর, রফিক সাহেব একটি পাইকারি দোকান থেকে 60,000 টাকা দিয়ে কিছু জ্যামিতি বক্স কেনেন। অন্য একটি দোকান থেকে প্রতিটি জ্যামিতি বক্স 3 টাকা করে কম পাওয়ায় আগের সমান টাকার জ্যামিতি বক্স কিনেন এবং তিনি 35টি জ্যামিতি বক্স বেশি পেলেন। রফিক সাহেব প্রথমে কতটি জ্যামিতি বক্স কিনেছিলেন? এখানে সুন্দর করে সমীকরণ অনুযায়ী নির্ণয় করতে হবে। দেখাচ্ছি বন্ধুরা, রফিক সাহেব 819টি জ্যামিতি বক্স কিনেছিলেন। খ নম্বর জ্যামিতি বক্সের দাম 60,000কে এক্স অর্থাৎ 819 দ্বারা ভাগ করলে দাম পাবো আমরা। এখানে বাইর করা আছে মোট ক্রয়কৃত জ্যামিতি বক্সের সংখ্যা 1673টি, মোটের উপর 15,000 টাকা লাভ হলে মোট বিক্রয় মূল্য 1,20,000 যোগ 15,000 সমান 1,35,000। 1673টি জ্যামিতি বক্সের মূল্য 1,00,000, অর্থাৎ একটির মূল্য 1673টি।
সরি 1,35,000কে 1673 টাকা দ্বারা ভাগ করলে 80.69 টাকা পায়। তো প্রতিটি জ্যামিতি বক্স এত টাকা বিক্রয় করলে উপর 15,000 টাকা লাভ হবে। এটা হচ্ছে আমাদের উত্তর। 7 নম্বর, 7 নম্বর, 7 নম্বর, 8 নম্বর ত্রিকোণমিতির একটা অঙ্ক দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা। একটি বাঁশ ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন ভাঙা অংশ দণ্ডের নকশার সাথে 15 ডিগ্রি কোণ উৎপন্ন করে বাঁশের গোড়া থেকে 10 মিটার দূরে মাটি স্পর্শ করে। কোন বাঁশটির সম্পূর্ণ দৈর্ঘ্য নির্ণয় করো। খ নম্বর যদি ভাঙা অংশ মাটির সাথে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে তাহলে বাঁশটি কত উচ্চতায় ভেঙেছিল, সুন্দর করে সমাধান করে দেওয়া আছে। এখানে চিত্র সহ দেখানো হয়েছে ক নম্বরে। অক্ষ দুটিরই সমাধান করে দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা। এখানে 9 নম্বর প্রশ্ন, একটি পাহাড়ের উচ্চতা 8.48 কিলোমিটার, পাহাড়টি শীর্ষবিন্দু দূরবর্তী কোনো একটি স্থানে 2.25 ডিগ্রি কোণ উৎপন্ন করে। রতন সকাল 10:35 ওই স্থান থেকে পাহাড়টি দেখার চেষ্টা করেছিল। যেটি প্রশ্ন আছে, দুটি প্রশ্নের সমাধান এখানে আছে আলহামদুলিল্লাহ। সুন্দর করে দেখে নেওয়া, সময় অল্প, ভিডিওটি লম্বা হওয়ার কারণে আমি বর্ণনা খুব একটা করতেছি না, এই শেষ করব। 9 নম্বর গেল। 10 নম্বর, কোনো একটি স্কুলের নবম শ্রেণীর 125 জন শিক্ষার্থীর গণিত বিষয়ের প্রাপ্ত নম্বরের গণসংখ্যা জানিয়ে দেওয়া হলো। এখান থেকে গড় নির্ণয় করো, কোন বিষয়ে গড় নম্বর কত আর সংক্ষিপ্ত পদ্ধতি অনুমিত গড় উপাত্তের পরিমিত গড় ব্যবধান নির্ণয় করতে হবে। দেখাচ্ছি একটু। ক নম্বর এখানে করা আছে, সংক্ষিপ্ত পদ্ধতি গড় এখানে ধাপ বিচ্যুতি নিতে হবে। 11 নম্বর, প্রতিদিন টিফিন বাবদ মতি ও সুমনের যথাক্রমে 40 ও 60 টাকা খরচ হয়। আবার মতি ও সুমনের খরচের পরিমিত ব্যবধান নির্ণয় করো। ক নম্বর দেখা যায় উপাত্ত দুটির গড় ব্যবধান পরিসরের অর্ধেক। এখানে সুন্দর করে ক নম্বর অঙ্ক করা আছে। ক নম্বর অঙ্ক, শর্তের গড় ব্যবধান অর্ধেক দেখানো হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, কথা বাড়াবো না, শেষ করবো ইনশাআল্লাহ। ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে। স্পিক করলাম তোমাদের মূল জিনিস যে রচনামূলক প্রশ্নে ১ নম্বর মডেলের রচনামূলক প্রশ্নে কি কি প্রশ্ন আছে এবং উত্তর সহ আমি দেখাই দিলাম। তোমরা ভিডিওটি পজ করে ঠেকিয়ে ঠেকিয়ে দেখে নেবে ইনশাআল্লাহ। আর কথা না বাড়িয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। নামাজ কালাম করবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার হুকুম মেনে চলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।